দর্শক, এই মাত্র, ও এটা কি বিস্ফোরক জাতীয়? আচ্ছা আচ্ছা। আর দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একটি প্যাকেট কিন্তু এরই মধ্যে পাওয়া গেছে, অস্ত্রের প্যাকেট, যেটি বলা হচ্ছিল যে এই যে পুকুর, এই পুকুরে অস্ত্র রয়েছে। আরও একটি একটি বড় অস্ত্র দেখতে পাচ্ছি এই মাত্র, এটি জানি না কি বড় অস্ত্র, অস্ত্রের প্যাকেট।
আর এটি বড় একটি অস্ত্রের প্যাকেট,
খুবই মানে ভয়ঙ্কর ব্যাপার যে আসলে দেখুন যে এইমাত্র আমরা কাছে না যাই, কাছে যাওয়া নিষেধ করছে।
ভয়ঙ্কর বলতে কি অসম অসম্ভব ভয়ঙ্কর একটা বিষয়।
আমরা দেখতে পাচ্ছি যে পুকুর থেকে যে অস্ত্র, ভাই সামনে সামনে। দর্শক, সকাল থেকেই যৌথ বাহিনীর সদস্যরা এই যে যে পুকুর, এই পুকুরটি কিন্তু ঘিরে রেখেছিল যে এই এই পুকুরের ভেতরে অস্ত্র রয়েছে। তো ফরিদপুরের সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের এই পুকুরটি, যেটি আখ সেন্টারের পাশে পুকুর, এবং দেখুন যে সেই পুকুরে কিন্তু শেষ পর্যন্ত অস্ত্রের ভান্ডার মিলছে। আমরা দেখছি বেশ দুটি প্যাকেটেরই মধ্যে উদ্ধার হয়েছে, আরও একটি প্যাকেট, আরও একটি প্যাকেট আমরা দেখি যে আরও একটি আরও একটি অস্ত্রের প্যাকেট আমরা দেখছি।
আরো একটি কি ভয়ঙ্কর একটা বিষয়, তৃতীয় প্যাকেটটি উঠে আসছে।
আহ দর্শক, এই যে দেখুন যে আরও একটি প্যাকেট, একটু বড়
এই প্যাকেটটি বেশ বেশ ভারী, বেশ ভারী, প্রচুর অস্ত্রর অস্ত্রের
ভারী দেখতে পাচ্ছি। এখানে অস্ত্র যেভাবে উদ্ধার করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কিভাবে পুকুর থেকে অস্ত্র উদ্ধার করা হচ্ছে। দর্শক, এই পুকুরে অস্ত্র রয়েছে, এই সংবাদ পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা কিন্তু পুকুরটি ঘিরে রেখেছিল, কিন্তু এই মাত্র একে একে প্যাকেট উঠে আসছে। তিনটি প্যাকেটেরই মধ্যে উদ্ধার করা হয়েছে, একে একে তিনটি প্যাকেট।
ভারী অস্ত্র। এটি এটি বেশ
দেখুন, বলা হচ্ছে যে কোতোয়ালি থানা থেকে পাঁচ আগস্ট যে অস্ত্র লুট হয়েছিল, যে সেই অস্ত্রের ভান্ডারের একটি অংশ এখানে রয়েছে, এমন খবরেই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা পুলিশ এবং বিজিবি সদস্যদের সহায়তায় অভিযান চালায় এবং দীর্ঘ শ্বাসরুদ্ধকর অভিযান, প্রায় কয়েক ঘন্টার অভিযানের পর কিন্তু এই যে অস্ত্র উদ্ধার হওয়া শুরু হয়েছে।
মোড়ানো,
এর মধ্যে তিনটি প্যাকেট আমরা দেখতে পাচ্ছি যে তিনটি প্যাকেট উদ্ধার হয়েছে।
দেখতে পাচ্ছি যে
তো ভেতরে কি আছে যেটি প্যাকেট খোলার পরেই আসলে বোঝা যাবে যে কি ধরনের অস্ত্র এগুলোর মধ্যে রয়েছে। তো প্রাথমিকভাবে আমরা দেখার চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি প্যাকেট তিনটি প্যাকেট অলরেডি উদ্ধার হয়েছে। খুব ভয়ঙ্কর একটা বিষয়। সকাল থেকে চলমান অভিযানের অংশে
আমরা জানি যে এর আগেও সেনা সদস্যরা কিছু অস্ত্র যেগুলো লুট হয়েছিল কোতোয়ালি থানা থেকে, সেগুলো পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করেছিল।
এরপরে চলছে পুকুরে পুকুরে অভিযান।
আজ দ্বিতীয় দফা আবারও সেই অস্ত্র উদ্ধার। বলা হচ্ছে যে কোতোয়ালি থানা থেকে যে অস্ত্র উদ্ধার হয়েছে, লুট হয়েছিল, সেই লুট হওয়া অস্ত্রের একটি অংশ এখানে থাকতে পারে এমন সংবাদের ভিত্তিতেই কিন্তু এই এখানে অভিযান চালানো হয় এবং পরবর্তীতে সেখানে বিজিবি সদস্যরা, পুলিশ সদস্যরা এবং আমরা ফায়ার সার্ভিসদের সদস্যদেরও দেখছি যে তারা এই অভিযানে অংশ নেন এবং শেষ পর্যন্ত একটি সফল অভিযান বলা যায় যে শেষ পর্যন্ত তিনটি প্যাকেটেরই মধ্যে উদ্ধার হয়েছে। যদিও পুকুরের সর্বশেষ শেষ পর্যন্ত যাওয়ার পরে বোঝা যাবে যে আরও কি কোনো অস্ত্র আছে কি না। আমরা দেখছি সেই পুকুরটি, যে পুকুরটি এটি ফরিদপুরের সদর উপজেলার কানাইপুরের আখ সেন্টার এলাকায় অবস্থিত। এই যে যে আখ সেন্টারটি দেখছেন সেই আখ সেন্টারটির সামনে এবং মহাসড়কের পাশেই। তো এই এই জায়গাতে কিন্তু অস্ত্র রয়েছে। এই পুকুরে অস্ত্র যেটি নির্বাচনের সময় ব্যবহার হতে পারে এমন তথ্যের ভিত্তিতে কিন্তু এখানে অভিযান চালানো হয় এবং সেনা সদস্যরা মূলত এই অভিযান পরিচালনা করেন এবং পরবর্তীতে পুলিশ এবং বিজিবি সদস্যরা এই অভিযানে যোগ দেন এবং শেষ পর্যন্ত কিন্তু এরই মধ্যে এরই মধ্যে তিনটি প্যাকেট, একটি বড় অস্ত্র দেখা যাচ্ছে, একটি প্যাকেট বেশ বড় এবং আর আরেকটি প্যাকেট দেখা যাচ্ছে, এটির মধ্যে আসলে কি আছে সেটি এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না।
এই প্যাকেটের মাঝে আসলে কি ধরনের অস্ত্র আছে বা কি আছে এখনো স্পষ্ট ভাবে আসলে বলা যাচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে যে এর মধ্যে হয়তো বা পাঁচ যে থানা থেকে লুট হওয়া অস্ত্র, সেই অস্ত্রগুলো হয়তোবা আছে এমনটাই আসলে ধারণা করছেন
তবে এর ভেতরগুলো মোটামুটি ভারী অস্ত্র হতে পারে এমনটি ধারণা করা হচ্ছে। তবে প্যাকেট আসলে খোলার পরে বোঝা যাবে যে এই প্যাকেটের মধ্যে আসলে কি ধরনের অস্ত্র রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সেনা সদস্যরা, বিজিবি সদস্যরা সেই অস্ত্রগুলোকে মোটামুটি সেগুলোকে রেখেছেন এবং এগুলো পরীক্ষা নিরীক্ষা করে আসলে পরবর্তীতে বলা যাবে। যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে সেনা ক্যাম্পে যে সংবাদ সম্মেলন হবে সেখান থেকেই বিস্তারিত সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হবে। আমরা সেই পুকুরটি আরেকবার দেখি। এই যে জাল টানা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে এই যে জাল টানা হচ্ছে, ঠিক এই যে জাল টানা হচ্ছে, এই জাল টানতে গিয়ে অর্ধেকটা অর্ধেকটার মধ্যেই কিন্তু তিনটি প্যাকেট পাওয়া গেছে।
পাওয়া যায় কিনা। তবে আমাদের যদি আপনাদেরকে দেখাই, পুরো এলাকা জুড়েই উৎসুক জনতা ইতিমধ্যেই
তো আরও আরও যে অস্ত্র এখানে নাই সেটি বলা যাচ্ছে না। সব মিলিয়ে কিন্তু পুরোটা যখন মানে সেই চিরুনি অভিযানের মতো পুরো পুকুরটাকে যখন করা হবে, পুকুরটাকে যখন পরীক্ষা খুঁজে দেখা হবে, তারপরে কিন্তু বোঝা যাবে যে এখানে আসলে আরও কোনো অস্ত্র আছে কি না। আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের কানাইপুর এলাকাতে, কানাইপুরের আখ সেন্টারের পাশে এবং মহাসড়কের পাশে যে পুকুরটি, সেই পুকুরটি, এই পুকুরটিতে সে প্রথমে পানি সেচে কিছুটা কমিয়ে নেওয়া হয়, এরপরে জাল টানা হয় এবং জাল টানতেই কিন্তু উঠে আসে এই অস্ত্রের প্যাকেট। এরই মধ্যে এরই মধ্যে তিনটি প্যাকেট উদ্ধার হয়েছে। আমরা সেই উদ্ধার হওয়া অস্ত্রগুলো দেখছি। এই যে আমরা দেখতে পাচ্ছি যে সেই তিনটি প্যাকেট কিন্তু রয়েছে।
স্থানীয় জনগণ এবং এলাকাবাসী উৎসুকভাবে তারা লক্ষ্য করছে এবং প্রচুর মানুষের উপস্থিতি এখানে দেখা যাচ্ছে। প্রশাসনের পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী যৌথ অভিযানের মাধ্যমে পুকুর থেকে
আমরা সেই অস্ত্র দেখছি যেগুলো উদ্ধার করা হয়েছে পুকুরের মধ্যে থেকে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের সদর উপজেলার কানাইপুর এলাকাতে এবং কানাইপুর এলাকার যে আখ সেন্টার, আপনি দেখতে পাচ্ছেন যে আখ সেন্টার, আখ সেন্টারের পাশেই আখ সেন্টারের পাশেই যে পুকুর, সেই পুকুরের মধ্যেই এর অস্ত্র থেকে উদ্ধার করা হয়েছে। তো এর আগে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা তারা এই পুকুরটিকে ঘিরে রাখে এবং পরবর্তীতে পুলিশ এবং বিজিবি সদস্যরা সেখানে যোগ দেয় এবং আমরা দেখেছি যে এই পুকুরে থেকেই কিন্তু একে একে তিনটি প্যাকেট উদ্ধার করে উদ্ধার করা হয়েছে। এরপরে আরও আছে কিনা সেই তল্লাশি কিন্তু এখন পর্যন্ত চলমান, তল্লাশি চলছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু উৎসুক মানুষ তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন। তো তারা কেউ কেউ বলছিলেন যে এই আখ সেন্টারটিতে ঘরগুলো সেগুলো কিন্তু পরিত্যক্ত এবং এখানে প্রতিনিয়তই কিন্তু সন্ত্রাসীদের যে আখড়ায় পরিণত হয়েছে এবং এখানে কিন্তু মাদক সেবীরা, সন্ত্রাসীরা কিন্তু এই সন্ধ্যার পরে এই সমস্ত জায়গায়, এই ঘরগুলোতে, এই সমস্ত জায়গায় তাদের যে অপকর্ম বা তাদের কার্যক্রমে তারা লিপ্ত হয়, এমন অভিযোগ কিন্তু রয়েছে আমরা দেখছি। এবং সর্বশেষ সেনা সদস্যরা যে ধারণা করেছিলেন যে এই পুকুরের ভেতরে অস্ত্র আছে এবং এগুলো হয়তো বা নির্বাচনের সময় ব্যবহার করা হতে পারে, এমন ধারণা বা ভাবনা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই ভাবনা অনেকটাই কিন্তু সত্য হয়েছে। এর মধ্যে অস্ত্রের তিনটি প্যাকেট কিন্তু উদ্ধার হয়েছে, তিনটি প্যাকেট উদ্ধার হয়েছে আমরা দেখছি সে অস্ত্র। দর্শক, আমরা বিস্তারিত আপনাদেরকে পরবর্তীতে জানানোর চেষ্টা করব, সাথে থাকবেন। সাথে থাকতে যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে এখনই লাইক দিয়ে দিন, যাতে কিনা পরবর্তী ঘটনাগুলো আপনি সহজেই জানতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সেটিও লাইক দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আপনারা সহজেই এই খবরগুলো জানতে পারেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের কানাইপুর এলাকায় এবং আমরা দেখছি যে এখানে অস্ত্র উদ্ধারের অভিযান চলছে। তো দেখি আরও কিছু যদি থাকে তখন তাৎক্ষণিক আপনাদেরকে জানানো হবে। আসলে একটি পুকুর থেকে যে এতগুলো অস্ত্র উদ্ধার হবে সেটি অনেকেরই ধারণার বাইরে ছিল, অনেকেরই ভাবনার বাইরে ছিল। তো যে পুকুরের ভেতরে যে অস্ত্র রাখা যায় সেটি আসলে অনেকেই ধারণা করেননি। আমরা দেখবার চেষ্টা করছি যে আর কোনো অস্ত্র পাওয়া যায় কিনা, আরও অস্ত্র আসে কিনা। তো এরই মধ্যে কিন্তু তিনটা প্যাকেট, তিনটা প্যাকেটের মধ্যে কতগুলো অস্ত্র আছে সেগুলো এখন পর্যন্ত নিশ্চিত বলা যাচ্ছে না, তবে একটি আসলে খোলার পরেই বোঝা যাবে। তো সেই খোলা হবে ক্যাম্পে নিয়ে অথবা এখানেও খোলা হতে পারে, আমরা সেটি দেখবার চেষ্টা করছি। যদি খোলা হয় নিশ্চয়ই আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং পরবর্তীতে জানানোর চেষ্টা করব যে আসলে এই প্যাকেটগুলো থেকে কি ধরনের অস্ত্র উদ্ধার করা হলো।